Hello friends, welcome to my new video. আজকে আমরা যাচ্ছি স্কুল।
হ্যাঁ, আমি মিস করি আমার সে ফেলে আসা স্কুল লাইফ। আমি মিস করি 1 টাকা দিয়ে 4টা চকলেট কিনে খাওয়া সে বন্ধুগুলোকে। হ্যাঁ, আমি মিস করি আমার টিফিনে ভাগ বসানো সে বন্ধুগুলোকে। মিস করি সেই নির্দিষ্ট অ্যালার্মের শব্দ, যেই শব্দে ঘুম ভেঙে স্কুলে যাওয়া লাগতো। মিস করি বাড়ি থেকে স্কুলে যাওয়ার অলিগলি সেই রাস্তা। মিস করি খোলা আকাশের নিচে সেই বিরক্তিকর পিটির সময়টুকু। মিস করি স্কুলের সেই নির্দিষ্ট ইউনিফর্মটি। মিস করি বেঞ্চে বসা নিয়ে সেই ঝগড়ার মুহূর্তগুলোকে। মিস করি হোমওয়ার্কের ভয়ে ক্লাস ফাঁকি দেওয়া সেই সময়টাকে। হ্যাঁ, আমি মিস করি স্কুল নামে সেই পরিবারটাকে, যেখানে প্রতিটি শিক্ষক ছিল বাবা মায়ের মতো। মিস করি স্কুল ফাঁকি দিয়ে এদিক সেদিক ঘুরে বেড়ানো সেই দিনগুলোকে। জানি চাইলেও হয়তো সে সময়গুলোকে আর ফিরে পাবো না, আর চাইলেও জীবনে কখনো ওই দিনগুলোকে।
হঠাৎই এইচএস দিয়ে স্কুলের লাস্ট দিন চলে আসে। তখন অবশ্য এমন কিছু মনে হয় না, নর্মালি লাগে। কিন্তু বছর কয়েক পর যখন স্কুলের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় নিজের ক্লাসরুমটা একবার চোখে পড়ে, নস্টালজিয়া বস। প্রথম প্রেম, প্রথম মারামারি, প্রথম চুমু, প্রথম হাত ধরা, প্রথম স্কুল বাঙ্ক থেকে শুরু করে প্রথম সবকিছুই এখানে বস। সেই হাফ প্যান্ট পরে ঢোকা স্কুলে জীবনের সবচেয়ে ভালো সময়গুলো তুমি কখনোই ভুলতে পারবে না।